Subhra পালের কলমে একগুচ্ছ কবিতা। প্রথম সংকলন। সূচি ১, বসিয়া বিজনে। ২, বিয়োগান্তক। ৩, বিষণ্ণ চাঁদ। ৪, যা হারিয়ে যায়। ৫, সব কথার কথা।
কবিতা বসিয়া বিজনে, কলমে subhra pal। একটা নদীর গল্প লিখব ভেবেছিলাম শুধুই তোমার জন্যে। শব্দ খুঁজতে হারিয়ে গেলাম হাসনুহানার বনে। এক ঝুড়ি খুশি কিনতে চেয়েছিলাম প্রত্যুষার কাছ থেকে। ঘুম ভাঙতেই দেরি হলো কুহকি আলস্য মেখে। সংস্কার করতে চেয়েছিলাম প্রেমের সোপান। অনীহার শ্যাওলা সরাতেই দিন কেটে গেল, রয়ে গেল জড়ত্বের অভিমান। সুহাগের অভ্রকুচি ছড়িয়েছিলাম হৃৎপিঞ্জর ঘষে ঘষে। অসন্তোষের পরতে পড়ল তা ঢাকা, জ্বলল না দীপ মোহপ্রান্তর চষে। বনসৃজনের নির্জনতা কুড়ালাম শুধু শুকনো পত্র ছায়ায় বসে। হে প্রেমিক, বিনয়ী প্রণয়ের গল্প লিখেছি, দেখো শুধু তোমায় ভালোবেসে। কবিতা বিয়োগান্তক, কলমে subhra pal। ঘোর লাগা বিকেলের মূর্ছনায় প্রকৃতি যখন মেলে ধরে তার সোনাঝরা রং, প্রসারিত দৃষ্টির পাখনা মেলে ভাবে ভাবুক সময়, যেদিন গেছে চলে তা কি একেবারেই গেছে? মিলনের চৌকাঠ পেরিয়ে বিয়োগান্তক অলস দুপুরের সীমানায়। উদাসী হাওয়ায় ঘুম জড়ানো ক্ষণস্থায়ী জীবন দর্শন, আচম্বিতে স্মৃতির পাতা খুলে ভাবনারা সব সিঁড়ি ভাঙা অঙ্কের মতো পাশে এসে বসে। সাতছোঁয়া অবসরে পেলব নম্রতায় জীবনবোধের পেয়ালা হাতে বিবেক সামনে দাঁড়ায়। নিকোটিনের ধোঁয়া উড়িয়ে এখনো জানতে চায়, মুছে যাওয়া ঠিকানা তোমার মনো আঙিনায় এখনো কি ভাঙে সাগরের উচ্ছ্বাস? হাসি রাশি হয় বালুকাময়? এখনো পরকীয়া ঘুরে দাঁড়ায় সুচারু ভদ্রতায়? হাঁপ ধরা জীবনে ওঠে নামে বাজার দর, আলাপচারিতা সব জমা পড়ে পার্কে ব্যস্ত রাস্তায়।
কবিতা বিষণ্ণ চাঁদ, কলমে subhra pal. উপর দিকে চাইলাম, ডানা ঝাপটালাম, খসে পড়ল পালক। নিচের দিকে নামলাম, হাত বাড়ালাম, দেখি বন্ধুত্বের ঝলক। সভ্যতার ডানা মেলে শূন্যে দিলাম পাড়ি, ছুটে এলো হিংস্র তরবারি, নিমেষে স্বপ্ন ধূলিসাৎ। সংখ্যায় সংখ্যা জুড়ে দিলাম আকার, শব্দ রথে চড়ে ঘুরলাম কবিতার বাজার। ধন্যবাদের বন্যায় যখন চলেছি ভেসে, শামুকের খোলায় কাটল পা দুর্বিনীতের বেশে। আলাপে প্রলাপে হলো যখন জব্বর ব্যান্ডেজ বাঁধা, দেখি নিরুদ্দেশের চিঠি জুড়ে কেবল গোলক ধাঁধা। প্রচ্ছদে আতঙ্ক সীমাহীন, ব্যবচ্ছেদে ঝড়ের পূর্বাভাস, অপ্রত্যাশিত বর্ণনাহীন। কবিতা যা হারিয়ে যায়, কলমে subhra pal. সেই সুরেলা পাখিটাকে আর দেখি না, যে রোজ কাঠগোলাপের ডালে বসে তার সপ্তকে সুর চড়িয়ে গলা সারত। সেই নদীটাকেও আর খুঁজে পাই না, যার বুকে অটুট জীবনের গল্পগুলো ভাসত। প্রেমের সম্পান চড়ে কত যুগল গা ভাসাত জলে, কত নিরীহ জল ছেড়ে বাঁচিয়েছে তার নাজুক মূল্যবোধ, পেতেছে চখাচখির সাজানো সংসার, রুদালি ডিঙিয়ে রূপালি রোদের সীমানায়। এখন চর জুড়ে ভাঙা টিনের বসত, বৃষ্টির জল আর জমে না শুকনো চরে। সাদা কালো সংসারে ছেঁড়া কাঁথা শুকায় মিছিল রোদে। উলঙ্গ শিশুটাও জানে মরা পেটের খিদে। ভাটির কূলে বসে সুখ কুড়াতো বোকা পাখিটা। কাঠগোলাপের গাছটা আর নেই। অলস দুপুরে জেগে থাকা চোখ দুটো আজ ঢুলে পড়ে অজানা কারণে। নদীর চলনেও কেমন বিমর্ষ ভাব। বড় সোহাগী ছিল যে সেও ঝরে পড়া বকুলের দেমাকে। কবিতা সব কথার কথা, কলমে subhra pal. বহু বছর আগে পৃথিবীর এক যন্ত্রঘরে হয়েছিল নির্বাসন। হরতন, রৈতন, ইস্কাবন আর চিরেতনকে ঘিরেই ছিল ব্যস্ত সময়ের ওঠাপড়া। যান্ত্রিক মনন যন্ত্রঘরের নিয়ম মেনে সাজিয়ে নিচ্ছিল তার দিনরাত্রির কাব্য।
যত দূর দৃষ্টি যায়, দূর, বহু দূর, কোথাও ছিল না সুনামির সংবাদ। তবু সে এলো, মুখ ঢাকা জ্বালামুখ ফাটল, সে কি আগুন! চারিদিকে ছড়িয়ে পড়ল দীর্ঘশ্বাসে ভরা দগদগে লাল পোড়া দাগ। সেদিন বুঝেছিলাম, সব ভালোবাসার বীজ থেকে প্রেম জন্মায় না, আবার প্রেমের বীজ আগুন পাখি খুঁটে খেলেও সে বকধার্মিক হয়ে যায় না। নামাবলির আড়ালে লোভাতুর চোখ দুটো অহর্নিশ জ্বলজ্বল করে। সময়ের ব্যবধানে সদরের কপাট খুলে যখন সে পূর্ণাঙ্গ রূপে সামনে এসে দাঁড়ায়, তখন তাকে দেখে ঘৃণা জন্মায় না, করুণা হয়। কবিতাগুলি শুনে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের সংকলনের অপেক্ষায়।